গত তেরো তারিখে খোদ্দকোমরপুর ইউনিয়নের নাপিতবাজার এলাকায় একটি ফায়ারের ঘটনা ঘটে। এই ঘটনায় আমরা সাদুল্লাপুর থানায় একটা নিয়মিত মামলা রুজু করি। উক্ত মামলার যে ঘটনায় যে ব্যবহৃত যে অস্ত্রটি, আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এই অস্ত্রটি ভাতগ্রাম ইউনিয়নের হামিম গ্রুপের যে একটা ফিশারি আছে, এই ফিশারির সিকিউরিটি গার্ড যে আছে, গেটের পাশেই যে সিকিউরিটি গার্ড, এই গার্ডের রুমের পিছনে মাটির নিচে লুকানো অবস্থায় আছে। এই তথ্য আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা পাই। অফিসার ফোর্স নিয়ে আমরা ঘটনাস্থল থেকে একটা পিস্তল উদ্ধার করি। একই সঙ্গে ওখানে দুইটি তাজা গুলি এবং দুটি গুলির খোসা আমরা উদ্ধার করি। জানতে পারছি যে আসামি আজকেই বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ করছে। আমরা তাকে রিমান্ডে নিয়ে এসে আমরা জিজ্ঞাসাবাদ করে আমরা পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করব।